আজকের মেনু হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু পটলের ঝোল। আজকের মেনু হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু পটলের পাতলা ঝোল। এর জন্য যা যা লাগছে, প্রথমে চিংড়ি মাছগুলোকে এভাবে ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। এরপর পটলগুলোকে এভাবে হচ্ছে খোসা ছাড়িয়ে লম্বালম্বিভাবে কেটে রাখতে হবে। তারপরে এরকম কিছু আলু লাগছে এই সাইজে কেটে। আর মশলার জন্য যেটা লাগছে, জিরে ধনে গুঁড়ো 2 চা চামচের মতো, সাথে লাগছে লঙ্কা গুঁড়ো 1 চা চামচ, আর লাগছে আদার পেস্ট, ওটাও 1 চা চামচের মতোই। এবার এটাকে অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এবার কড়াইতে তেল গরম করে পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকে ভাজার জন্য আগের থেকে লবণ আর একটু চিনি দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। অনেকেই পটল ভাজার ক্ষেত্রে হলুদ ব্যবহার করে। এতে কি হয়, যে তেলটা ব্যবহার করা হয়েছে, তেল তো থেকেই যায় সামান্য পরিমাণে, সেই তেলটা কালো হয়ে যায়। এবার ওই তেল দিয়ে যদি আবার মাছের ঝোল রাঁধা হয়, তাহলে মাছের ঝোলটার কালারটাও ওই কালো কালোই হয়ে যায়। এই জন্য হলুদটা এখানে ব্যবহার করা হয়নি। তেলটা গরম হয়ে গেছে, এবার পটলগুলো ছেড়ে দিচ্ছি। পটলগুলো যখন কালার এরকম হয়ে আসবে তখন বুঝবেন যে পটলগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিতে হবে। দেখুন তেলের কালারটা কিন্তু হলুদ দিয়ে ভাজলে যতটা কালো হবে ততটা হয়নি। এবার মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, ঠিক এরকম লাল লাল হয়ে গেলে ভেজে তুলে নিতে হবে।
মাছের ঝোল রাঁধার ফোড়নের জন্য আমরা ব্যবহার করছি একটা এলাচ থেতো করে নেওয়া হয়েছে, কয়েকটা দারচিনি, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আর কিছুটা জিরে। এবার কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল হয়ে যাওয়ার পর যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেব। এই বাটি ধুয়ে আর সামান্য পরিমাণে একটু জল এতে অ্যাড করব। এবার এই মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ওঠে। কিছুক্ষণ নাড়াচাড়ার পর এই যে যখন এভাবে তেল ওঠা ওঠা হয়ে যাবে, বুঝবেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য যে যেমন পরিমাণ মতো হচ্ছে জল অ্যাড করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে রাখতে হবে ততক্ষণ না ফুটে যায় ঝোলটা। এভাবে যখন টকবক করে ফুটে যাবে তখন এই পটলগুলো যেগুলো ভেজে আগের থেকে তুলে রাখা হয়েছিল ওগুলো ছেড়ে দেবো। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিতে হবে। এবার কিছুক্ষণ ফোটানোর পর সামান্য ঘি দেবো এতে। ঘি দিলে যেমন একটা ফ্লেভার আসবে, তেমন একটা সুন্দর ঘ্রাণ আসবে। অল্প একটু দিতে হবে। এবার ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেব কিছুক্ষণ ফোটানোর পর।